টটেনহ্যাম হটস্পার নাকি আর্জেন্টিনার তরুণ ডিফেন্ডার লাউতারো রিভেরোকে দলে টানার ব্যাপারে ভীষণ আগ্রহী। ২২ বছর বয়সী এই সেন্ট্রাল ডিফেন্ডারকে দক্ষিণ আমেরিকায় খুবই উচ্চমানের একজন খেলোয়াড় হিসেবে ধরা হয়ে থাকে এবং তার সামনে এক উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে। এই খবরটা ফুটবল বিশ্বে বেশ কৌতূহল তৈরি করেছে, বিশেষ করে টটেনহ্যামের মতো ক্লাব যখন তার পিছনে ছুটছে। লাউতারো রিভেরোর চুক্তিতে ৭৭ মিলিয়ন পাউন্ডের রিলিজ ক্লজ রয়েছে, যা সত্যি অনেক বড় একটি অঙ্ক। এখন দেখার বিষয়, টটেনহ্যাম কি এত বিশাল পরিমাণ অর্থ খরচ করতে প্রস্তুত, নাকি তারা আরও কম দামে তাকে দলে ভেড়ানোর চেষ্টা করবে? সাধারণত টটেনহ্যাম এত বড় অঙ্কের টাকা খরচ করতে একটু দ্বিধাবোধ করে, তাই হয়তো তারা রিভার প্লেটের সাথে দর কষাকষি করে একটা যুক্তিসঙ্গত দামে দফা রফা করার চেষ্টা করবে।